জঙ্গল ক্রমশ ছোট হয়ে আসছিল, তবুও গাছেরা কুঠারকেই ভোট দিচ্ছিল। তার কারণ কুঠারের হাতলটা কাঠের তৈরি, আর গাছেরা তাই ভেবেছিল কুঠার বোধহয় তাদেরই লোক। তাই বন্ধুরা, জীবনে যত বড় হবে ততই মানুষ চিনতে শিখবে, আর যত মানুষ চিনতে শিখবে ততই বুঝতে পারবে যে একা থাকা অনেক ভালো। কারণ তখন তুমি বুঝতে পারবে যে একাকিত্ব আর যাই হোক কখনোই বেইমানি করে না। জীবনে জয়ী হন, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে আপনি সুখী হন, কিন্তু কাউকে কখনো কাঁদিয়ে নয়। জীবনে হাসুন, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে আপনি সফল হন, জীবনে আপনি বড় হন, কিন্তু কাউকে ছোট করে নয়। কাউকে কাঁদালে আপনাকে কাঁদতেই হবে, এ এক প্রকৃতির ভয়ানক নিয়ম, সেটা আজ নয়তো কাল। বলার কিচ্ছু নেই, যে যেরকম কর্ম করবে সে ঠিক সেরকমই ফল পাবে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন আপনি ভালো থাকতে শিখে গেছেন। এখনকার সম্পর্কগুলো ঠিক সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্য যেমন যেদিকে থাকে সূর্যমুখী ফুলগুলো সেদিকেই মুখ ঘুরিয়ে নেয়। আজকালকার মানুষও ঠিক সেই রকম হয়ে গেছে, যেদিকে স্বার্থ থাকে মানুষ সেদিকেই মুখ ফিরিয়ে নেয়। জীবনে তুমি ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, এই সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। তিনটি জিনিস কখনোই ফেরানো যায় না। এক, বলে ফেলা কথা। দুই, চলে যাওয়া সময়। আর তিন, ভেঙে যাওয়া বিশ্বাস। ডিভোর্সের শীর্ষে শিক্ষিতরা, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর শীর্ষে শিক্ষিতরা, চুরি ঘুষ খাওয়ার শীর্ষে শিক্ষিতরা। কারণ এরা সবাই শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়। টাকা দিয়ে তুমি একটা ভালো বাড়ি তৈরি করতে পারবে, কিন্তু একটা ভালো পরিবার তুমি তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি একটা ভালো বিছানা কিনতে পারবে, কিন্তু রাত্রিরে শান্তির ঘুম তুমি কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি একটা দামি ঘড়ি কিনতে পারবে, কিন্তু টাকা দিয়ে তুমি সময়কে কিনতে পারবে না। APJ Abdul Kalam স্যার বলে গেছেন যে তুমি যদি মনে করো তুমি ঠিক, তারপরেও লোকে তোমার সমালোচনা করছে, তোমাকে কটু কথা বলছে, তাহলে কিচ্ছু মনে করো না। কারণ মনে রাখবে, যে কোনো খেলায় দর্শকেরাই চাল্লামেল্লি করে, খেলোয়াড়রা নয়। তাই নিজেকে সবসময় খেলোয়াড় মনে করো। বৃষ্টির সময় প্রত্যেকটা পাখি কোনো না কোনো জায়গায় গিয়ে আশ্রয় নেয়, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে গিয়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। তোমার স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটাই যেটা দেখার পর তোমার ঘুম উড়ে যায়, যেটা তোমাকে রাতে ঘুমোতে দেয় না। সাফল্য কাকে বলে জানেন? এক কথায় সাফল্য তাকেই বলে যখন আপনার স্বাক্ষরটা অটোগ্রাফে পরিণত হবে। কারোর থেকে সম্মান পেতে হলে সম্মান দিতে জানতে হয়। কাউকে সম্মান না দিয়ে সম্মান পাওয়ার আশা করাটা একেবারেই বোকামি। পুরনো বন্ধু হলো সোনা, আর তোমার নতুন বন্ধু হলো হিরে। তাই বলে পুরনো বন্ধুকে নতুন বন্ধু পেয়ে ভুলে যেও না। মনে রেখো, আংটিতে হিরেকে সোনা দিয়েই আটকে রাখা হয়। একটি বই 100টি বন্ধুর সমান, আর একটা প্রকৃত বন্ধু পুরো লাইব্রেরির সমান। অতীতের কথা ভেবে নিজেকে ভেতরে ভেতরে কষ্ট দেওয়ার নাম হলো আবেগ, আর অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে চলার নামই হলো বাস্তবতা। একটি কথা মনে রাখবেন বন্ধুরা, যে ভুল স্বীকার করতে জানে তার কোনোদিনই সম্মানহানি হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। ব্যর্থতা নামক রোগের সবথেকে ভালো ওষুধ হলো নিজের প্রতি আত্মবিশ্বাস ও কঠিন পরিশ্রম। এটা থেকে তোমাকে একদিন একজন সফল মানুষ হতে সাহায্য করবে। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সঙ্গে থাকে যারা কঠোর পরিশ্রম করে, যারা পরিশ্রম থেকে কখনো পিছপা হয় না। কাউকে ভালোবাসলে তাকে মন থেকে ভালোবাসবেন, নিজের স্বার্থের জন্যে কারোর সঙ্গে ভালোবাসার অভিনয় করবেন না, কারণ আপনার এই মিথ্যে ভালোবাসার অভিনয় একটা মানুষের জীবন তছনছ করে দিতে পারে। যে মানুষটি আপনাকে খুব ভালোবাসে তাকে কখনোই ধোঁকা দিতে যাবেন না। একটু চিন্তা করে দেখুন তো, পৃথিবীতে এত মানুষ থাকতেও সে কেন আপনাকেই ভালোবাসে? আপনি যদি ভালো হন তাহলে গোটা জগৎ আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। এই কথাটা মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলে দিন। আচ্ছা বলুন তো, আজ থেকে যদি আপনি ঘাস খাওয়া শুরু করে দেন, নিরামিষাশী হয়ে যান, তাহলে কি কোনো ষাঁড় আপনাকে দেখে আর তাড়া করবে না? কাউকে যদি তুমি ভালোবাসো তাহলে ভালোবেসো চিরদিন, আর সে যদি তোমাকে না বলে দেয় তাহলে আর ভালোবেসো না কোনো দিন।
কখনোই নিজের মন নিয়ে খেলা করো না, অবুঝ হৃদয়ে কখনোই কোনো দিন ব্যথা দিও না। আজকে তুমি ব্যর্থ হয়েছো বলে নিজেকে ভালো কাজ থেকে বিরত রেখো না, নিজেকে ভালো কাজ থেকে সরিয়ে রেখো না। আজ তুমি হয়তো ব্যর্থ, কিন্তু চেষ্টা করে যাও, কাল কিন্তু তুমি অবশ্যই সফল হবে। কোনো মানুষ যখন রেগে থাকে তখন তাকে বিরক্ত করা একেবারেই উচিত নয়, কারণ তা থেকে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, আপনার সঙ্গে তার সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে। দূরের কোনো অস্পষ্ট কিছু দেখার থেকে আমাদের কাছের স্পষ্ট জিনিস দেখা ভালো। যে কাজ আপনি করতে যাচ্ছেন সেই কাজের যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি অন্ধকারের প্রতীক হয়ে গেলেন, আপনি অন্ধ হয়ে গেলেন। সুতরাং খারাপ বন্ধুর থেকে নিঃসঙ্গতা অনেক ভালো। আমরা মানুষ প্রত্যেকেই নিজেদের জন্যে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু আমরা নিজেরা কখনো অন্য কারোর যোগ্য ব্যক্তি হয়ে ওঠার চেষ্টা করি না। একটু কষ্ট হলেও একা চলতে শেখো। তুমি যার কথা ভেবে নিজের ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছ, খোঁজ নিয়ে দেখো সে কিন্তু তোমাকে ছাড়া খুব সুন্দর জীবনযাপন করছে। আমরা মানুষ প্রত্যেকেই নিজেদের জন্যে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু আমরা নিজেরা কখনো অন্য কারোর যোগ্য ব্যক্তি হয়ে ওঠার চেষ্টা করি না। পৃথিবীতে ভালোবেসে সুখে থাকার একটি মাত্র উপায় আছে, আর সেটা হলো কোনো প্রতিদানের আশা না করে শুধুমাত্র নিঃস্বার্থে ভালোবেসে যাও। তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও তাহলে সূর্যের মতো আগে নিজেকে পোড়াতে শেখো। যে মানুষের কথার থেকে কাজের পরিমাণ বেশি তার জীবনের সাফল্য অনেক বেশি, কারণ যে নদীর গভীরতা যত বেশি তার বয়ে যাওয়ার শব্দও তত কম। মনে রাখবেন, আজকের দিনটাই হলো সেই আগামীকাল যেটা নিয়ে আপনি গতকাল চিন্তা করছিলেন। সুতরাং আজকের দিনে বাঁচুন। যা আপনাকে পীড়া দেয় বা যে সমস্ত কথাগুলি আপনার মনে কষ্ট দেয় সেই সব কথা এক মিনিটের বেশি চিন্তা করবেন না। মানুষের গুণ নিয়ে প্রতিযোগিতা করুন, কখনোই মানুষের দোষ নিয়ে প্রতিযোগিতা করতে যাবেন না। ভদ্র আচরণ করতে শিক্ষা লাগে, কিন্তু অভদ্র আচরণ করতে অজ্ঞতাই যথেষ্ট। সাফল্য হলো একজন মানুষের জীবনে যা আপনি চান সেটা হাসিল করা, আর আনন্দ হলো মানুষের জীবনে যেটা আপনি চান সেটা এমনি এমনি পেয়ে যাওয়া। মনে রাখবেন, আপনি কে বা আপনার কি আছে তার উপরে কিন্তু আপনার সুখ নির্ভর করে না।
আপনার সুখ নির্ভর করে আপনি জীবনে কতটা চিন্তামুক্ত ও কতটা শান্তিতে আছেন তার উপরে। আমি চাইতাম বিখ্যাত ব্যক্তিদের মতো সফল হব। এর জন্যে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি সফল হতে পারিনি। শেষে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার মতো তৈরি হব। তাই বন্ধু, অনুসরণ নয়, অনুকরণ নয়, কারোর পথে নয়, নিজেকে খুঁজুন আর নিজের মতো হওয়ার চেষ্টা করুন।